বিসমিল্লাহির রহমানির রহিম। গত সবকের আলোচনা ছিল জান্নাতীদের জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কি নিয়ামত দিবেন, যে সমস্ত নিয়ামত দান করবেন সেই সমস্ত নিয়ামতের আলোচনা ছিল। সর্বশেষ বলা হয়েছিল যে এখানে তারা জান্নাতের মধ্যে পরস্পর সামনাসামনি বসবে, তাদেরকে পেয়ালায় করে মদ এনে দেওয়া হবে যেটা সুস্বাদু হবে, যেটা সুগন্ধি থাকবে, দুর্গন্ধ থাকবে না, বরং সুস্বাদু থাকবে। দুনিয়ার মদে তো গন্ধ থাকে, নেশা থাকে, সেখানে নেশা থাকবে না, তাদের মাথা চক্কর খাবে না এটা খাওয়ার পরে। এবং তাদের জন্য হুরে আইন থাকবে, যে সমস্ত হুরে আইনরা শুধু তাদের দিকেই দেখবে, তাদের চক্ষু শুধু জান্নাতীদের দিকেই সীমাবদ্ধ থাকবে, অন্য কোনো দিকে তারা তাকাবে না, লক্ষ্য করবে না। তাদের ডাগর চক্ষু থাকবে, তারা লুকায়িত ডিমের মতো সাদা থাকবে। ডিম ঢেকে রাখলে যেরকম সুন্দর থাকে, তার মধ্যে কোনো ধুলাবালি পড়ে না, একদম স্বচ্ছ থাকে, সেরকম স্বচ্ছ থাকবে তারা। ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন, এই বা'দু আহলিল জান্নাহ, এই জান্নাতীরা একে অপরের দিকে ঘুরে বসবে, একে অপরের মুখোমুখি হয়ে বসবে। ইয়াতাসাআলুনা, একে অপরের মুখোমুখি হয়ে একে অপরের সাথে কথা বলবে। দুনিয়াতে তাদের অবস্থা কেমন ছিল একে অপরকে বর্ণনা করে বলবে।
তো তাদের একজন বলবে, ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি করিন, একজন জান্নাতি বলবে ইন্নী কানা লি করিন, দুনিয়াতে আমার একজন সাথী ছিল, সাহিবুন ইনকিরুল বা'সা, আমার একজন সাথী ছিল যে পুনরুত্থানকে অস্বীকার করত। ইয়াকুলু আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন, আমাকে বলবে ইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন আই বিল বাসি, তুমি কি বিশ্বাসীদের অন্তর্ভুক্ত, তুমি কি পরকাল বিশ্বাসী? আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামা, মরে মাটি এবং হাড্ডি হয়ে যাব। আইন্না লামাদিনুন, তখন কি আমাদের আবার হিসাব করা হবে, আমাদেরকে আমাদের বিচার করা হবে নাকি? মাদিনুনা মাজজিউনা ওয়া মুহাসাবুনা, মাদিনুন এটা মিনাদ দিন বিমানাল হিসাব আল জাযা, এখান থেকে আসছে যে আমাদেরকে কি আমাদের হিসাব করা হবে, আমাদেরকে কি জিজ্ঞাসা করা হবে, আমাদের কি প্রতিদান দেওয়া হবে এটার, অর্থাৎ খারাপ কাজের খারাপের পরিণতি, খারাপের প্রতিদান কি আমরা পাবো নাকি আবার? ক্বালা হাল আনতুম মুত্তালিউন, তখন এই জান্নাতি বলবে তোমরা কি আমার সাথে উকি দিয়ে তার অবস্থা দেখতে চাও? ওই যে সাথীটার কথা বললাম তোমাদেরকে, ওই সাথীটার অবস্থা এখন কি, আসো আমরা দেখি, আসো আসো দেখি, মানে একটু উকি দিয়ে দেখব। আল কাইলু লি ইখওয়ানি যালিকাল কাইলু লি ইখওয়ানি, অথবা আল্লাহ তাআলাই বলবেন, আল্লাহ তাআলাই বলবেন কি হাল আনতুম মুত্তালিউন, তোমরা কি দেখতে চাও? হয়তো ওই জান্নাতি নিজেই বলবে, অথবা কি আল্লাহ তাআলা তাদেরকে বলবেন মাই ইলান নারি লিনানজুরা হালাহু, তোমরা কি আমার সাথে ওকে দিয়ে তার হালত দেখতে চাও? তারা বলবে না না দেখবো না। ফাত্তালাআ ফারাআহু ফি সাওয়াইল জাহিম, তখন এই ব্যক্তি নিজে দেখবে, তার কৌতূহল থেকে দেখবে, দেখি তার অবস্থা কি। যালিকাল কাইলু মিন বা'দি কুওয়াল জান্নাতি, ছিদ্র থাকবে আর কি, দেওয়ালের মধ্যে ছিদ্র থাকবে, ওই যে ছিদ্র দিয়ে সে ওদিকে কি দেখতে পারবে, ওই ছিদ্রের মধ্যেই এখানেই রাখা হয়তো আর কি মাটি, তো ছিদ্র থাকবে, জান্নাতের ছিদ্র দিয়ে কি সে দেখতে পারবে। আর-সাকাবু ফিল হাই, সাকাব মানে কি ছিদ্র, ফিল হাই দেওয়ালের মধ্যে কি ছিদ্র থাকবে, ওই ছিদ্র দিয়ে সে দেখতে পারবে।
আল্লাহর কুদরতি ভাবে সে দেখবে। ফারাআহু আই রাআ কারিনাহু, সে জান্নাত থেকে উকি দিয়ে তার ওই সাথীটাকে দেখতে পাবে। ফি সাওয়াইল জাহিম আই ওয়াসাতিন নার, সে জান্নাত থেকে উকি দিয়ে তার ওই সাথীটাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। ক্বালা লাহু তাশমিতান ক্বালা তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন, তখন সে তার ওই সাথীটাকে বলবে, তাশমিত মানে হলো সামাদাতুল আদা আছে না, তাশমিত হলো খুশি, শত্রুর বিপদে খুশি হওয়া, শত্রুর বিপদে খুশি হওয়া। দোয়া আছে যে আমরা সামাদাতুল আদা থেকে কি সামাদাতুল আদা থেকে কি মাপ চাই আল্লাহর কাছে, যে অর্থাৎ আমি এমন বিপদে যদি না পড়ি আমার কি শত্রু হাসে। তো জান্নাতি ওই লোকটা তাকে বলবে তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন, আল্লাহর কসম তুমি তো আমাকে ধ্বংসে ফেলে দেওয়ার উপক্রম ছিলে, তুমি তো আমাকে ধ্বংসে ফেলে দেওয়ার উপক্রম ছিলে। মুখাফফাফা মিনাস সাকিলা, ইন, ইন যে এটা ইন্না থেকে ইন হয়েছে। কিত্তা আই কারাবতা, তুমি তো উপক্রম হয়েছিলে। লা তুরদিন লা তুহলিকুনি বিইগওয়াইকা, তুমি আমাকে পথভ্রষ্ট করে আমাকে ধ্বংসের উপক্রম করেছিলে। ওয়ালাউলা নি'মাতু রব্বি, আর আমার আল্লাহর নিয়ামত যদি না থাকতো, লাকুনতু মিনাল মুহদারিন, তাহলে আজকে তোমার সাথে আমিও জাহান্নামে থাকতাম। ইনআমুহু আলাইয়া বিল ঈমান, আল্লাহ আমার ঈমানের মাধ্যমে যদি আমাকে নিয়ামত দান না করতেন তাহলে আজকে আমি লাকুনতু মিনাল মুহদারিনা মাআকা ফিন্নার, আজকে তোমার সাথে জাহান্নামে আমিও উপস্থিত হতাম। ওই তো সে তাকে যে বলতো, হ্যাঁ তুমি বিশ্বাস করো এই সেই, হ্যাঁ আমরা মরার পরে আমাদের হাড্ডিগুলোকে আবার কি জীবিত করা হবে, আমরা মাটি হয়ে যাব, এখান থেকে কি আবার পুনরুত্থান হবে, এই সমস্ত যুক্তি আমার কাছে তুমি দিতা, যদি আমি তোমার সেই যুক্তি মেনে নিতাম, তোমার এই সমস্ত কথা মেনে নিতাম, তাহলে আজকে আমিও তোমার সাথে জাহান্নামে থাকতাম। ওয়াকুলু আহলুল জান্নাতি, জান্নাতীরা বলবে, আফামা নাহনু বিমাইয়িতিনা ইল্লা মাউতাতানাল উলা, জান্নাতীরা বলবে, আজকে কি আমরা মরব না? ওই যে দুনিয়ায় থাকতে একবার আমরা মৃত্যুবরণ করেছিলাম, এই মৃত্যু ছাড়া কি আর আমাদের মৌত হবে না? ইল্লাতি ফিদ দুনিয়া ইল্লা মাউতাতানাল উলা মানে কি? আল্লাতি ফিদ দুনিয়া, এই যে দুনিয়াতে আমরা একবার মরেছিলাম, এখন কি আর আমাদের মৌত হবে না? এই কথাটা তারা জান্নাতীরা বলবেন যখন মৃত্যুকে এনে জবাই করে দেওয়া হবে, তখন জান্নাতীরা এই কথা বলবেন। এটা কি খুশি? একটা হলো, এটা দুইটা ব্যাখ্যা। একটা হলো তারা জানে না, তারা যে আবার মরবে এ কথাটা তাদের জানা থাকবে না। যখন জান্নাতে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে তখন তারা বলবে আমরা কেন মরবো না, জানার জন্য বলবে। আরেকটা হলো না জানে, তারপরে খুশিতে বলবে, কি করবে? তো আমরা তো অনেক সময় তাহদিস বিন নিয়ামা, তাহদিস বিন নিয়ামা, অথবা কাফেরকে উদ্দেশ্য করে বলবে, হ্যাঁ আমরা কি আজকে মরবো না? যে বাহাসকে অস্বীকার করত তাকে উদ্দেশ্য করে বলবে জান্নাতীরা যে আজকে কি আমরা মরবো না? ওয়ামা নাহনু বিমুআযাবিন, আমাদের কি কি শাস্তি দেওয়া হবে না? খুশিতে, ঠিক আছে। হুয়া ইস্তিফহামু তালাজ্জুজ, এই যে এই প্রশ্নটা কিসের জন্য করা হবে? স্বাদ। ওয়া তাহাদ্দুসুন বিনি'মাতিল্লাহি তাআলা মিন তা'বিদিল হায়াতি ওয়া আদামিত তা'যীব, চিরস্থায়ী হায়াত পেয়ে এবং শাস্তি থেকে বেঁচে গিয়ে মানুষ খুশিতে এই কথা বলবে। ইন্না হাযা লাহুয়াল ফাউজুল আযীম আল্লাযী যুকিরা লিআহলিল জান্নাহ, এই জান্নাতীদের যে অবস্থাটা বর্ণনা করা হলো, লাহুয়াল ফাউজুল আযীম, এটাই হলো সবচেয়ে বড় সফলতা। লিমিসলি হাযা ফালিয়ামালিল আমিলুন, এই সফলতা অর্জন করার জন্যই যেন আমলকারীরা আমল করে। এই কথাটা হয়তো জান্নাতীরাই বলবে, অথবা আল্লাহ তাআলা নিজেই বলছেন যে এটার জন্য, এই সফলতা অর্জনের জন্য, এই জন্য কি তারা এই আমলকারীরা যেন আমল করে, সৎকর্মশীলরা যেন সৎকর্ম করে। কিলা ইউকালু লাহুম যালিকা, একটা হলো তাদেরকে এই কথা বলা হবে, ওয়াকিলা হুম ইয়াকুলুনা, অথবা তারা নিজেরাই গিয়ে এই কথাটা বলবে। হয়তো আল্লাহ তাআলা তাদেরকে বলবেন অথবা তারাই বলবে। আযালিকা খায়রুন নুজুলান আম শাজারাতুজ যাক্কুম আল মাযকুরু লাহুম, এই যে জান্নাতীদের অবস্থা বর্ণনা করা হলো, খায়রুন, এটা কি ভালো, নুজুলান, আপ্যায়ন হিসাবে এটা ভালো, আম শাজারাতু জাকুম, নাকি জাক্কুম গাছ ভালো? বলছে এই যে তাদেরকে এই নিয়ামতের কথা বলা হলো, এটা ভালো নাকি জাক্কুম গাছ দিয়ে আপ্যায়ন করলে ভালো হবে? নুজুলান ওহুয়া মা ইউআদ্দু লিন-নাজিলি মিন দাইফিন ওয়া গায়রিহি। নুজুল এটা হলো যেটা মেহমানের জন্য যেটা কি করা হয়, এই প্রস্তুত করা হয়, অথবা অন্য কারোর জন্য। অন্য কারো বলতে কি, এটা হলো মেহমান ছাড়া অন্য কেউ তো আগমন করে, অনেক সময় দাওয়াত ছাড়াও কি অনেকে মহব্বতে দেখতে আসে, বলতে হঠাৎ কেউ চলে আসে, যেটাই হোক এটা হলো কি আপ্যায়নের জন্য যেটা কি করা হয়, তৈরি করা হয়, এটাকে নুজুলান বলে। আল্লাহ তাআলা বলেন জান্নাতীদের এই নিয়ামতগুলো ভালো নাকি জাক্কুম গাছটা ভালো? আপ্যায়নের জন্য জান্নাতীদের এই সমস্ত ওই সমস্ত নিয়ামত ভালো নাকি জাক্কুম গাছ ভালো? আল মুআদ্দাতু লিআহলিন নার, যে জাক্কুম গাছটা মানুষের জন্য, এই জাহান্নামীদের জন্য তৈরি করা হয়েছে। ওই আমিন আকবাতি শাজারি আল মুররি বিতিহামা, জাহান্নামের মধ্যে কি কি তিহামা নামক জায়গা থাকবে, তিহামা নামক জায়গা থাকবে। এই তিহামা নামক জায়গার মধ্যে সবচাইতে তিক্ত গাছ, তিক্ত গাছগুলোর মধ্যে সবচাইতে নিকৃষ্ট গাছ এটা হলো কি জাক্কুম গাছ। ইমবিতু আল্লাহু ফিল জাহিমি, আল্লাহ তাআলা এটা জাহান্নামে সৃষ্টি করবেন, উৎপন্ন করবেন। কামা সায়াতি, সামনে আসবে। ইন্না জাআলনাহা ফিতনাতাল লিয-যালিমিন, আল্লাহ তাআলা বলেন এই জাক্কুম গাছকে আমি জালিমিনদের জন্য বিপদ হিসাবে তৈরি করেছি, অথবা এই জাক্কুম গাছকে আমি আল্লাহ জালিমদের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেছি। ফিতনা যদি প্রথম অর্থ হয় যে তাদের বিপদ আপদ হিসাবে সৃষ্টি করেছি, মানে জাহান্নামে তাদেরকে এই গাছের মাধ্যমে শাস্তি দেওয়া হবে, এই গাছের বিপদ হিসাবে থাকবে। আর যদি পরীক্ষা হয় তখন এটা যেটা মুসান্নিফ ব্যাখ্যা করছেন যে এটা তাদের জন্য একটা পরীক্ষা, এটা দিয়ে তাদেরকে পরীক্ষা করতেছি তারা আমার কথা বিশ্বাস করে কি করে না। কারণ তারা কি বলতো, আইল কাফিরিনা মিন আহলি মক্কা, মক্কার কাফেররা বলতো ইয ক্বালু আন-নারু তুহরিকু আশ-শাজারা ফাকাইফা তুনবিতুহু, বলতেছে যে আগুন তো গাছকে জ্বালায়া দেয়, গাছ তো আগুনের জন্য জ্বালানি বস্তু হিসেবে কাজ করে। ফাকাইফা তুনবিতুহু, কিভাবে আল্লাহ তাআলা এটাকে এই আগুনের মধ্যে আবার উৎপন্ন করবেন? গাছ তো হলো কি, তো গাছকে জ্বালাইয়া দেয়, অথচ বলতেছেন যে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে এই আগুনের গাছ কি করবেন, এই জাক্কুম গাছ আল্লাহ তাআলা উৎপন্ন করবেন, তো উৎপন্ন করলে এই গাছ কি জ্বলবে না? এ ধরনের কথা বলে তারা অস্বীকার করত। এটাও তাদের জন্য একটা পরীক্ষা ছিল। তো যারা বিশ্বাস করছে তারা পাশ করেছে, যারা বিশ্বাস করে না তারা ফেল করেছে। এই জন্য বলছে ফিতনা। ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম, আল্লাহ তাআলা বলেন এটা একটা গাছ, তাখরুজু ফি আসলিল জাহিম আই কারি জাহান্নাম, এই গাছটা জাহান্নামের তলে, জাহান্নামের গভীরে এই গাছটা বের হবে। ওয়া আগসানুহা তারতাফিউ ইলা দারাকাতিহা, আর এই যে গাছটা আছে জাক্কুম গাছ, এই গাছের যে সমস্ত ডালপালা আছে এই ডালপালাগুলো হলো জাহান্নামে যে সমস্ত মানাজিল আছে, জাহান্নামের যে সমস্ত দরজা আছে, এক একটা স্তর আছে, এই সমস্ত স্তর প্রত্যেকটা স্তরে সে কি পৌঁছে যাবে। গাছগুলো মানে অনেক বিশাল বড় হবে, প্রত্যেকটা জায়গায় এই গাছটা কি পৌঁছে যাবে। একটা গাছ উঠবে, অর্থাৎ জাহান্নামের মিডিল যে জায়গা আছে একদম অতলে মেইন জায়গায় এটা কি হবে, বের হবে, আর ডালপালা সব জায়গায় কি ছড়িয়ে পড়বে। যার কারণে যেখানেই জাহান্নামীরা থাকবে এই গাছকে পাবে। তলউহা কাআন্নাহু রুউসুশ শায়াতিন, এই গাছের ফলগুলো যেমন নাকি শয়তানের মাথার মতো। তলউহা আল মুশাব্বাহু বিতলইন নাখলি, হচ্ছে যে তলউন নাখলি, যে তার যে গুচ্ছ আছে, দেখবেন ওই যে কি বলে খেজুরের যে দেখেন না এক গুচ্ছ একসাথে ফুল থাকে, ফলটা এক ফলের যে গুচ্ছ একসাথে থাকে আর কি, ওইরকম গুচ্ছ গুচ্ছ ফল, এটা সে তাসবিহ দিছে আর কি বলছে। এর অর্থ হলো যে জাক্কুম গাছের যে ফলটা আছে, এই ফলটা কাআন্নাহু রুউসুশ শায়াতিন আইল হাইয়াতিল কাবিহাতিল মানজার, ওই সমস্ত মানে সাপ যেগুলো দেখতে খারাপ লাগে, মানে এগুলোর ফলগুলো দেখতেও কি খুবই দৃষ্টিকটু হবে, দেখতে খুবই খারাপ লাগবে। ইন্নাহুম লাআকিলুনা মিনহা। আল্লাহ তাআলা বলেন, এই জাক্কুম গাছের ফল কাফেরদেরকে খাওয়ানো হবে, কাফেররা এই জাক্কুম গাছের ফল খাবে। মা কুবহিহা লিশিদ্দাতি জুআইহিম, তাদের এত বেশি ক্ষুধা লাগবে, দেখতে খারাপ লাগতেছে, খাইতে মন চাচ্ছে না, ইচ্ছেই করতেছে না, দেখতে ভালো লাগতেছে না, তারপরেও তারা বাধ্য হয়ে খাবে, কারণ তাদের কি পেটে ক্ষুধা আছে, পেটে ক্ষুধা আছে, খেতে তো হবে। ফামালিউনা মিনহাল বুতুন, এই দৃষ্টিকটু এই খারাপ দৃশ্যের ফল থাকা সত্ত্বেও দেখেও তারা এই ফল খেয়ে তাদের পেট ভরবে, এই জাক্কুম গাছের ফল খেয়ে তারা পেট ভরে নিবে, কারণ ক্ষুধা আছে। সুম্মা ইন্না লাহুম আলাইহা লাশাওবাম মিন হামিম, এরপরে এটা তাদের গলায় আটকে যাবে, আটকে যাওয়ার পরে তারা পানি চাইবে, তখন তাদেরকে গরম ফুটন্ত পানি দেওয়া হবে। সুম্মা ইন্না লাহুম আলাইহা লাশাওবাম মিন হামিম, অতঃপর তাদেরকে গরম ফুটন্ত পানি দেওয়া হবে পান করার জন্য। আই মা ইন হারিন ইয়াশরাবুনাহু, এমন পানি দেওয়া হবে, গরম পানি দেওয়া হবে, যে গরম পানি তারা কি করবে? পান করবে। ফায়াখতালিতু বিল মাকুলি মিনহা ফায়াসিরু শাওবান লাহুম, তখন তারা যেই ফল খেয়েছিল সেই ফলের সাথে এটা মিশে যাবে। ফায়াসিরু শাওবান লাহু, তখন তাদের ভিতরে এটা ফুটতে থাকবে, এটা ফুটবে, ভিতরে তো দিছে, আবার এখানে ভিতরে তার আরো জিনিসও আছে, কি আছে, আগে খাইছে যে এটা ভিতরে আছে, এটা কি ফুটবে। তো আপনার আমার অবস্থা এরকম হতে পারে, আমি আপনাদের জান্নাতি, এটার কি গ্যারান্টি আছে? এজন্য এগুলো আলোচনা যখন হয় তখন মনে মনে আল্লাহর ভয় ঢোকানো দরকার। এরকম মনে করার কোনো সুযোগ নাই যে আচ্ছা এটা তো জাহান্নামীরা, আজ আমরা তো জান্নাতি, এরকম কোনো গ্যারান্টি আছে? এটা অন্যের সাথে ঘটবে, তাহলে আমার চিন্তা করা দরকার নাই, এরকম কিছু নেই। সুম্মা ইন্না মারজিআহুম লাইলাল জাহিম, অতঃপর তাদের ঠিকানা হবে জাহান্নাম। ইফিদু আন্নাহুম ইয়াখরুজুনা মিনহা লিশুরবিল, যে এটা দ্বারা বোঝা যাচ্ছে তারা এই ফল খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য বাইরে বের হবে, তারা জাহান্নাম থেকে বের হবে এই পানিটা, গরম পানিটা কি পান করার জন্য। ওয়া আন্নাহু লাখারিজাহা, এটা ইয়া হয়েছে, জরফ হয়েছে যে এটা হলো বাইরে, জাহান্নামের বাইরে, এই ফল বা পানি খাওয়ার জায়গাটা কি জাহান্নামের বাইরে।